আসসালামু আলাইকুম আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড প্রথম টেস্ট ম্যাচ আজকের ভিডিওতে দুই দলের বেস্ট একাদশ এবং খেলার সময়সেচী নিয়ে আলোচনা করব। প্রথমে আয়ারল্যান্ড দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান পিটার মুর ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু হ্যারি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি কার্টিস সাম্পার অন্ডন ব্যাটসম্যান number 4 andrew Balvarni middle-order batsman. number 5 paul Sterling middle-order batsman and captain. number 6 andrew Macron middle-order batsman. number 7 mark adar betting all-rounder. number 8 kirk young bowling all-rounder. number 9 Matthew hemper. স্পিন বোলার নাম্বার টেন ডিভিন হনি মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন লরকান টাকার মেডেল অর্ডার ব্যাটসম্যান এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান সাদমান ইসলাম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু মোহাম্মদ লোসান জয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি মোমিনুল হক অন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর নাজমুন হোসেন শান্ত মেডেল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ মুশক্তিকুর রহিম মেডেল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স লিপ্টন কুমার দাস মেডেল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন জাকার আলী অনিক মেডেল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার এইট তাইজুল ইসলাম স্পিন বলার নাম্বার নাইন এবার হসেন মিডিয়াম ফাস্ট বলার নাম্বার টেন হাসান মাহমুদ মিডিয়াম ফাস্ট বলার নাম্বার ইলেভেন নাহিত রানা ফাস্ট বলার এখন দেখে নেব খেলার সময় হিসেবে বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ড প্রথম টেস্ট ম্যাচ তারিখ এগারোই নভেম্বর রোজ মঙ্গলবার সময় বাংলাদেশ টাইম সকাল নটা তিরিশ মিনিট বেনুন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ